এবার ফাহমিদুল ইস্যুতে ক্ষমা চাইলেন সাবেক ফুটবলার আলফাজ। ফাহমিদুল এখনও জাতীয় দলের খেলার যোগ্য নয়। ইতালি প্রবাসী এই ফুটবলারকে নিয়ে এভাবে মন্তব্য করেছিলেন সাবেক ফুটবলার আলফাজ আহমেদ। তার সে মন্তব্য ভালোভাবে নেননি সমর্থকরা। শেষমেশ সোশ্যাল মিডিয়ায় এক স্ট্যাটাসের মাধ্যমে ক্ষমা চেয়েছেন এই সাবেক ফুটবলার। মঙ্গলবার আঠারো মার্চ দিনগত রাত পৌনে একটার দিকে নিজের ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আলফাজ আহমেদ দেশবাসীর কাছে ক্ষমা চেয়েছেন। স্ট্যাটাসে আলফাজ লেখেন, আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদের সবার কাছে আমি ক্ষমা প্রার্থী। গত কিছুদিন ধরে বিভিন্ন ইন্টারভিউতে আমাকে করা কিছু প্রশ্নের জবাবে আমি দেশের ফুটবলের স্বার্থে কিছু মত প্রকাশ করেছিলাম। স্বাধীন দেশে ব্যক্তি স্বাধীনতা আমাদের সবারই আছে, তাই আমার মতামতের পরিপ্রেক্ষিতে আপনারাও আপনাদের মতামত প্রকাশ করেছেন। আপনাদের সকলের মন্তব্যকে আমি শ্রদ্ধা করি। আমার সব বক্তব্যই আপনাদের কাছে গ্রহণযোগ্য হবে তা আমিও আশা রাখি না। আমার কথাগুলো আপনাদের সকলের কাছে সঠিকভাবে তুলে ধরা হয়নি। আমার ব্যক্তিগত মতামতের ভিত্তিতে কখনোই জাতীয় ফুটবল ফেডারেশন কোনো সিদ্ধান্ত জানাবে না কিংবা আমার মন্তব্যের জন্য জাতীয় দল গঠন হবে না। আলফাজ আরও যোগ করেন, আমি দেশের জন্য হয়তো কোনো অবদান রাখতে পারিনি, তবে দেশের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে অবশ্যই কিছু আশা রাখি। আপনাদের মতো আমিও এই দেশের ফুটবলকে ভালোবাসি। বাকি সবার মতো আমিও চাই দেশের ভালো সম্মান অর্জন হোক। ফাহমিদুলের দ্বারা যদি দেশে সম্মান আনা যায় তবে আপনাদের সাথে আমিও একমত। বর্তমানে এই ইস্যুর কারণে আমাকে ও আমার পরিবারকে ক্ষয়ক্ষতির হুমকি দেওয়া হচ্ছে। এভাবে আমাকে ব্যক্তিগত আক্রমণ না করার অনুরোধ করছি এবং আমার বক্তব্যের জন্য যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন বা কেউ কষ্ট পেয়ে থাকেন তার জন্যও আমি দুঃখিত।